আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আলবেনিয়া আপনার বডি কন্টাক্টে আসবেন তাদের উদ্দেশ্যে কথা, আলবেনিয়া মূলত বর্তমানে ভিসা বন্ধ রয়েছে। তো যারা চাচ্ছেন কন্টাকে ৮ লাখ টাকা, ৭ লাখ টাকা, ৯ লাখ টাকা, ১০ লাখ টাকা বডি কন্টাকে আসবেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, বডি কন্টাক্ট মূলত হয় এভাবে, তারা বাংলাদেশ এয়ারপোর্ট এবং আলবেনিয়া এয়ারপোর্টে কন্টাক্ট করে হিউজ একটা অ্যামাউন্টে। তো তারা এখান থেকে ধরেন কিছু টাকা লাভ নেয়, বাকি টাকাগুলো এয়ারপোর্টে দিয়ে দেয়। তো এভাবে মূলত হয় বডি কন্ট্যাক্ট, ঠিক আছে। কিন্তু বর্তমানে বডি কন্ট্যাক্ট যেটা আছে সেটার নামে আপনাকে হয়রানি করা হবে, আপনাকে নির্যাতন করা হবে। বর্তমানে যেটা করা হয়, আপনাদেরকে আলবেনিয়াতে নিয়ে গিয়ে ওখানে জিম্মি করা হবে, ওখানে জিম্মি করে আপনাদের কাছ থেকে টাকা আদায় করা হবে, এরকমটা হতে পারে। তাই সবাই সাবধান। বর্তমানে যারা আলবেনিয়াতে যেতে চাচ্ছেন এই আপনার ট্যুরিস্ট বিষয় অথবা কন্টাক্টে, তারা অবশ্য অবশ্যই বুঝে শুনে যাবেন। নিজস্ব মাধ্যম ছাড়া কোনোভাবেই আলবেনিয়াতে বর্তমানে যাবেন না বডি কন্টাক্টে, ঠিক আছে। বর্তমানে আলবেনিয়ার ভিসা বন্ধ। কিন্তু যারা দুবাই অথবা মিডল ইস্ট অথবা ভালো কোনো অবস্থানে আছে তারা ট্যুরিস্ট বিষয়ে ঢুকতে পারে, ঠিক আছে। ট্যুরিস্ট বিষয়ে আপনি যদি যথার্থ প্রমাণ দেখাতে পারেন আলবেনিয়া এয়ারপোর্টে, তাহলে আপনাকে ঢুকতে দেবে অনায়াসে, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি বডি কন্টাক্ট, ট্যুরিস্ট বিষয় অথবা অন্য কোনো বিষয়, অর্থাৎ এই কন্টাক্টে যান, এক কথা হলো যদি আপনি কোনো কন্টাক্টে যান তাহলে অবশ্য অবশ্য আপনি ধরা খাবেন। তো সবাই সাবধান, এখন আলবেনিয়া ঢোকার চেষ্টা করবেন না, অন্য মাধ্যম হয়ে আপনারা গ্রিসে ঢুকেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি কোনোভাবে আলবেনিয়াতে ঢুকতে পারেন তাহলে ইজিলি আপনি গ্রিসে চলে যেতে পারবেন।